শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের, মাধ্যমিক সাধারণ গণিতের যে চতুর্থ যে চ্যাপ্টারটি রয়েছে, চতুর্থ চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী ৪.২ এর 2 নম্বর প্রশ্নের সমাধানে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে এবং অনুরূপ প্রশ্নের সমাধান কীভাবে করতে হয় তার সম্পর্কে একটি ধারণা অবশ্যই পাবে। আমরা আলোচনায় চলে যাচ্ছি, তার আগেই অনুরোধ থাকবে যদি তোমরা নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথমে যেটি আলোচনা করছি সেটি হলো 2 নম্বর প্রশ্নের সমাধান। 2 নম্বর প্রশ্নটিতে বলা রয়েছে যে log 5x equal 3, এর কি করতে হবে, x এর মান বের করবো আমরা। তাহলে x এর মান বের করতে গেলে দেখো এইরকম যদি থাকে log 5x equal 3, আমাদের এরকম থাকলে এই যে ভিত্তি যেটা রয়েছে ভিত্তি এইটাকে ওপরে নিয়ে যাবে, ঠিক আছে, আর এক্সটা লগটা উঠে যাবে, এক্সটা থেকে যাবে। তাহলে কি হলো x equal 5 3 to the power 5 to the power 3, x equal কি হবে 5 টু the পাওয়ার 3। তাহলে 5 এর পাওয়ার 3 তাহলে কত হবে 1 2 5 হয়ে গেল এটা। এটি মূলত 5কে তিনবার গুণ করলে 5 5 5, অর্থাৎ 5.5.5 ইকুয়াল কত, এই 1 2 5 হয়, অর্থাৎ 5 5 25, 5 25 125, এটি হয়ে গেল আমাদের। চলে যাচ্ছে খ নম্বর যে প্রশ্নটি হচ্ছে, খ নম্বরটিতে বলা রয়েছে যে log x 2 5 equal 2। এখন এটি যদি সমাধান করতে চাই তাহলে একই কাজ আমাদের, এই এক্সটা কী হবে, এই এক্স এর পাওয়ার হবে এই 2টা, এক্স এর পাওয়ার কী হবে এই 2, তাহলে এই আর বাদ বাকি লগটা উঠে যাবে আর এই 2 5টা আমাদের বাম পাশে থেকে যাবে। তাহলে এই লগ এক্স এক্সটা উঠে গেলে এই 2 5 থেকে গেলে এক্স এর পাওয়ার হবে এই 2, তাহলে 25 এক্স স্কোয়ার, তাহলে এই 25কে আমরা 5 এর স্কোয়ার লিখতে পারি, এক্স এর স্কোয়ার। এখন যদি আমাদের এখানে এর পরে স্কোয়ার, আমরা এরকম জানি a to the power x equal b to the power x যদি হয় তাহলে এ সমান বি লিখতে পারি, এত যদি হয় তাহলে এ সমান কি হয় বি হয়। তাহলে সেই নিয়ম অনুযায়ী এখানে হচ্ছে কি 5 সমান এক্স, এই 2 2 যদি বাদ যায় তাহলে কি হয় 5 ইকুয়াল এক্স হলো, তাহলে এক্স ইকুয়াল 5, আমরা এইটু ঘুরিয়ে লিখে দিলাম, হয়ে গেল আমাদের এটি। গ নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে 1/6 ইকুয়াল এত, তাহলে একই কাজ আমাদের এই এক্স এর পাওয়ার এটা হবে আর এই লগ উঠে যাবে 1/6 এক পাশে, 1/16 এক পাশে থেকে যাবে, 1/16 থেকে গেলে এক্স এর পাওয়ার -2 হলো, -2 বলতে কি হয় 1/4 এর এই যে এ পাশে 1/4 এর স্কোয়ার, তাই না, এখানে 1/16 1/16 রয়েছে আর এ পাশে কি রয়েছে এক্স পাওয়ার -2 রয়েছে। তাহলে আমরা 1/16 এদিকে আমরা কিন্তু এই যে 4 এর পাওয়ার এ স্কোয়ার দিতে পারি, আবার এ পাশে কি করতে পারি এক্স এ 1/x এর স্কোয়ার দিতে পারি, ঠিক আছে, 1/x এর স্কোয়ার দিতে পারি। তাহলে আমরা যদি এবার উল্টায় দিই তাহলে দেখো কি হয়, উল্টায় যদি দেওয়া হয়, দেখো উল্টে দিলে সরি উল্টায় যদি দেওয়া হয় তাহলে এইটা অর্থাৎ 4 স্কোয়ার ইকুয়াল এই এক্স এর স্কোয়ার হয়, ঠিক আছে, এটা অর্থাৎ 4 স্কোয়ার ইকুয়াল এক্স স্কোয়ার, এটাও যা এটাও একই। তাহলে আমাদের সেই একই নিয়ম অনুযায়ী এখানে কি হবে, আমরা এই যে এক্স ইকুয়াল 4 হয়ে যায় বা 4 সমান এক্স, অতএব এই 4 সমান এক্স, তাহলে এই এক্স ইকুয়াল 4 হয়, এক্স ইকুয়াল 4। আর যদি তুমি এভাবে যেতে চাও তাহলে হবে যে আমি এই 4টাকে উপরে তুলে নেব, এই 4টাকে যদি উপরে তুলে নেওয়া হয় তাহলে 1/4, এখানে দেখো 1/4 রয়েছে এপাশে, অর্থাৎ 4টাকে উপরে তোলার নিয়মটা এরকম আর কি মূলত, যে 4 এর পাওয়ার সরি এখানে 1/4 এর স্কয়ার ইকুয়াল এক্স এর পাওয়ার -2। এই চারটাকে উপরে তুললে তাহলে এই একটা মাইনাস আসে, কারণ আমরা জানি এক্স এর power -1 equal 1 by x, কিন্তু এক্স এর পাওয়ার -2 বলতে 1 বাই এক্স স্কয়ার হয়। তাহলে সেই আলোকে এখানে যদি এটাকে যদি উপরে তোলা হয় তাহলে 4 এর পাওয়ার একটা -2 দাঁড়ায় আর এক্স এর পাওয়ার -2 হয়, তাহলে এটাও যা এই পাওয়ার একই জিনিস হওয়ার পরে এক্স আর 4 থেকে যায়। অর্থাৎ কেন হয়, সূত্র হচ্ছে এটা যে a to the power x equal যদি b to the power x হয় তাহলে আমরা বলতে পারবো যে এ সমান বি বলতে পারবো। তাহলে এক্স ইকুয়াল কত হয়, এক্স ইকুয়াল 4 হয়ে গেল আমাদের। আমি পরবর্তী যে প্রশ্নটি 3 নম্বর, এটি অন্য আরেকটি ভিডিওতে দিব, যদিও এই ভিডিওটিতে যদি দেওয়া যেত তা না করে অন্য একটি ভিডিওটি দিই তাহলে আরও তোমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। তা যেহেতু মনোযোগ সহকারে ভিডিওটি দেখছো, ধন্যবাদ সকলকে। আগামীতে এই 3 নম্বর প্রশ্নের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, তোমরা অবশ্যই এই প্লে লিস্ট থেকে সেই ভিডিওটি তোমরা দেখে নিবে আর কি।